হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ব্ল্যাকটা কি সুন্দর লাগছে। আর বিশেষ করে এই যে কুচির যে বাউন্সি বাউন্সি একটা লুক আছে, এইটা দেখুন, ওয়াও, অনেক বেশি সুন্দর প্রাইস। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর গাউনের কালেকশন নিয়ে। আর গাউনটা যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর গাউনের প্রিন্ট, ডিজাইন তো সুন্দর, ঠিক আছে, স্মোকি ডিজাইন, আপনাদের অনেক রিকোয়েস্টেড ডিজাইন। পাশাপাশি যে প্রিন্ট নিয়ে আসছে আজকে, মাথা খারাপ হয়ে যাবে ভাই, দেখিয়ে দেন। আমরা এক এক করে প্রিন্টটা দেখাই। সো অনেকগুলো প্রিন্ট আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এখানে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল গাউনের ঘের দেখুন, কি পরিমাণ ঘের দেখুন, প্রচুর ঘের। সো আরেকটা জিনিস বলি, এটার বডিটা কিন্তু এরকম স্মোকি থাকবে। স্মোকি দেখে অনেকে ভাবেন যে এটা ছোটদের কিনা বা টিনেজদের কিনা। বেসিক্যালি এটা টিনেজ থেকে শুরু করে 44 পর্যন্ত বডি না, 44 পর্যন্ত বডিতে পড়তে পারবেন।
40,
আপনার বডি যদি 30 হয় তাও পড়তে পারবেন, আবার যদি 44 হয় তাও পড়তে পারবেন, কারণ ফুললি স্মোকি। আর হাতাটাও স্মোকি থাকবে। এটা লম্বা কি 52-54, তাই না ভাইয়া?
52, 54,
52-54, ভিতরে ইনার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার। আর ভিউয়ার্স, আমার কাছে মনে হচ্ছে ক্যামেরা যতটা সুন্দর আছে কালার সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর। আপনার হাতে পেলে আসলে বুঝতে পারবেন। কাপড়টা সফট জর্জেটের মধ্যে, সফট প্লাস জর্জেটটা খুবই লাইট ওয়েট, দেখুন ফুল ইনার করা এবং লাইট ওয়েট।
ফুল ইনার করা,
আমি ঘেরটা বোঝানোর ট্রাই করছি কি পরিমাণ ঘের, ঠিক আছে, দুইজন তিনজন লাগছে ঘের দেখাতে। তো ভাই এটার কালার দেখিয়ে দিই, আমরা প্রাইসটা বলছি, আপনারা হচ্ছে কালারগুলো দেখতে থাকুন, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। মাই গড, কালার দেখুন এটা, ওয়াও, ব্ল্যাকটা জাস্ট কিলার একটা কালার দেখুন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ব্ল্যাকটা কি সুন্দর লাগছে, অনেক বেশি সুন্দর। আর প্রিন্ট আপনারা দেখতেই পাচ্ছেন কি চমৎকার প্রিন্ট। নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, হ্যাঁ এই কালারটা, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, মিষ্টি ঠিক না, কালারটা একটু মানে সিভিক টাইপের, হ্যাঁ সিভিক টাইপের নুডেরও একটা কম্বিনেশন আছে।
সিভিক টাইপের কালার,
ওয়াও, প্রিন্ট জাস্ট অস্থির। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই যে হোয়াইটের মধ্যে, এই প্রিন্টটা আগেরবার কিন্তু প্রচুর হিট হোয়াইটের মধ্যে। এবং আমি ঘেরটা আবার একটু আপনাদেরকে ধরে দেখাই, ঠিক আছে, কারণ ধরে দেখালে ঘেরটা আপনারা বুঝতে পারবেন। হিউজ ঘের দেখতে পাচ্ছেন। এবং এই যে র্যাফেলগুলো পরে আছে কি বাউন্সি বাউন্সি র্যাফেল, দেখুন বাউন্সি বাউন্সি র্যাফেল, কিন্তু এটা খুব সুন্দর লাগবে কিন্তু পরার পরে। সো এটার প্রাইসটা একটু বলে দিই ভাই, 1050।
মাত্র 1050 টাকা।
এত সুন্দর ডিজাইন করে একটা গাউন বানানো, দাম মাত্র 1050। আমার তো মনে হচ্ছে কাপড় কিনতে গেলে 1200-1400 টাকার জাস্ট কাপড়ই লাগবে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখুন, এইটা কি সুন্দর প্রিন্ট, ওয়াও অনেক বেশি সুন্দর। প্রাইসটা কি 1050।
1050।
মিস করলে আমি বলবো বিশাল লস হয়ে যাবে, ঠিক আছে, এইটা মিস করাই যাবে না। ওকে, নেক্সট এইটা একটা কালার আছে, মানে কালার যেটাই দেখাচ্ছি সবগুলোই সুন্দর।
মাই গড ভিউয়ার্স, লুকটা দূর থেকে দেখাই, ঠিক আছে? আর আমি একটু ধরে দেখাই, তাহলে আপনাদেরকে হচ্ছে ঘেরটা বোঝাতে পারবো। আর বিশেষ করে এই যে কুচির যে বাউন্সি বাউন্সি একটা লুক আছে, এইটা দেখুন কি সুন্দর বাউন্স করছে, কারণ প্রত্যেকটা কুচি প্রত্যেকটা পার্টে প্রচুর ঘের ইউজ করা হয়েছে। দামটা কি?
1050।
কাপড় কিন্তু বেশি ইউজ করা হয়েছে, যার কারণে ঘের এরকম সুন্দর আসছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর এরকম গাউন বানাতে গেলে 1000 টাকা জাস্ট মজুরি লাগবে, ঠিক আছে? তো এটার প্রাইস কত?
1050।
1050 টাকা। খুব সুন্দর করে এটা রেডি করা আছে, দাম মাত্র 1050। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে যাবেন স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। যারা ঈদের জন্য নিতে যাচ্ছেন এটা কিন্তু মিস করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।